সাইকোলজিতে what sort of mindset একজন আমার বয়সী বিশ একুশ ইউনিভার্সিটিতে যাদের পড়ে বা কলেজে পড়ে মাত্র, কি মাইন্ডসেট থাকা উচিত যে এখান থেকে তারা এই ডিলেড গ্র্যাটিফিকেশনে ফোকাস করতে পারবে, যে ইমিডিয়েট আমার খুশি হইতে হবে না, লং টার্ম কিছু যেন করতে পারি, মাইন্ডসেটটা কি থাকা উচিত? মাইন্ডসেটটা অনেক ভেগ একটা কোয়েশ্চেন। স্ট্যান্ডার্ড প্র্যাকটিসেস কি থাকা উচিত স্পেসিফিক? আমি যদি জিমে যাই বা আমি যদি কোনো কিছু একটা মেডিটেশন করি, কি করা যেতে পারে just to get my head straight? কারণ ঢাকা এত যান্ত্রিক, টাফ।
কয়েকটা মানে এটা বলার আগে একটা ছোট্ট একটা পয়েন্ট বলি যে তুমি একটু আগে হান্টারের এক্সাম্পলটা দিলে না, অথবা তুমি বললে না যে বিয়ে করতে হবে, একটা মেয়েকে জিততে হবে, বা ইভেন বাইসনও, বাইসনকে দুইটা বাইসন যুদ্ধ করে মেয়ের পাল পাওয়ার জন্য। ইভেন আজকে থেকে তিন হাজার বছর আগে পুরুষদের মধ্যেও মানুষের মধ্যে ব্যাপারটা এরকম ছিল। So there was a reason যে হান্টিং করতে যাচ্ছে, তার যদি সে যদি গুহায় বসে থাকতো তখনই যদি একটা হরিণ তার কাছে এসে শুয়ে পড়তো, সে তো হান্টিং করতে যাইতো না। আমি যদি কথাটা বললাম যে আমাদের বর্তমানে আমাদের যে এনভায়রনমেন্টে দুইটা বড় প্রবলেম, একটা হচ্ছে প্যারেন্টিং প্রবলেম, হচ্ছে এডুকেশন প্রবলেম। এই দুইটার কোনোটাই আমাদেরকে আনকমফোর্টেবল জোনে যাইতে বাধ্য করে না, বা আমাদেরকে কোনো কষ্ট করতে বাধ্য করে না। যে প্রেশারটা দেয়, let's say মুখস্থ করার প্রেশার, এটা যথেষ্ট মানে যথেষ্ট না বা যৌক্তিক প্রেশার না। সো আমাদের যেই টাইপ অফ প্রেশারগুলো আমাদের দরকার কনফিডেন্স বাড়ানোর জন্য, ড্রাইভ বাড়ানোর জন্য, সেটা আমাদের প্যারেন্টস অথবা আমাদের স্কুল সিস্টেম বা আমাদের ইউনিভার্সিটিস দিচ্ছে না, রাইট অ্যামাউন্ট অফ স্ট্রেস দিচ্ছে না, ইদার স্ট্রেস দিচ্ছে না অথবা রং টাইপ অফ স্ট্রেস দিচ্ছে। Let's say আব্বা আম্মা বলতেছে তোরে দিয়ে কিছু হবে না, অথবা টিচাররা এমন একটা জিনিস মুখস্থ করাইতেছে যেটার আসলে প্রয়োজন নাই, যেটা অপ্রাসঙ্গিক, অথবা তার ট্যালেন্ট বুঝে তাকে স্ট্রেস দিচ্ছে না। তো সেটা এক, সেটা একটা, বাট এখন হচ্ছে কি যা হয়েছে হয়েছে, আর আমি কি করব? আমি সবাইকে যেটা বলি সেটা হচ্ছে কি, যদি তোমার বয়স let's say পনেরো থেকে বাইশ হয়, এক নম্বর যেটা কাজ সেটা হচ্ছে গিয়ে যে তোমার দম বাড়াও। তোমার দম, লাইক তুমি দৌড়ালে কতক্ষণ দৌড়াতে পারবা, তুমি বুক টান দিলে কতক্ষণ, কয়বার বুক টান দিতে পারবা। ওয়াই? তোমার যখন দম বাড়বে এটা অটোমেটিক্যালি মিন করে যে তোমার আসলে অন্যদের থেকে আত্মবিশ্বাস বেশি। এটা তোমার মেন্টাল রেজিলিয়েন্সকে, সাইকোলজিক্যাল রেজিলিয়েন্সকে বাড়ায় বিনা পয়সায়। সো তোমার দম বাড়াইতে হবে, তোমার সিক্স প্যাক থাকার দরকার নাই, তোমার মানে তুমি ওয়েট লিফটিং করতে পারো, সেগুলো সবই ভালো, বাট মূল জিনিসটা হচ্ছে কি তোমার স্ট্যামিনা বাড়াও। তোমার যখন স্ট্যামিনা বাড়বে তোমার রেজিলিয়েন্স বাড়বে, এতে তোমাকে আনকমফোর্টেবল জোনে যাওয়ার একটা মানে স্ট্রেংথ দিবে, এক নম্বর। দুই নম্বর যেটা সেটা হচ্ছে গিয়ে রুটিন করে অপরিচিত মানুষদের সাথে মেশো, অপরিচিত মানুষের সাথে মিশো না। এই এই যে ছোটবেলা একটা কথা, এটা থেকে বের হও। তোমার কাজই হইলো অপরিচিত মানুষের সাথে মেশা পনেরো বছর পরে, কারণ অপরিচিত মানুষ, অপরিচিত এনভায়রনমেন্টই তোমার একটা কিছু শেখাবে, ভুল ঠিক শেখাবে, যেই জিনিসটা তোমার দরকার। তুমি একটা মানে মুরগি কেনার সময় মুরগিওয়ালার সাথে দামাদামি করো, তুমি এখান থেকে কিছু শিখবা যে সে কেমনে তোমাকে বেচে, সে কিভাবে ম্যানিপুলেট করার চেষ্টা করছে। ওইখানে একটা জ্ঞান আছে, যেই জ্ঞানটা তোমার ইউনিভার্সিটিতে নাই। তুমি একটা তোমার একটা অপরিচিত চাচা যারা তোমার বিরক্ত লাগে, তার সাথে তুমি আধা ঘন্টা কথা বলো জাস্ট একবার, তুমি দেখো তার মধ্যে একটা জ্ঞান আছে যে জ্ঞানটা তোমার কাছে নাই। সে খারাপ হইলেও তার কাছে একটা জ্ঞান আছে, সে ভালো হইতে পারে। পৃথিবীতে তুমি খালি ভালো মানুষের কাছে তুমি জ্ঞান পাবা না, তুমি খারাপ মানুষের কাছে একটা জ্ঞান আছে যেই জ্ঞানটা তোমার দরকার। বাট তুমি খালি তোমার comfortable girlfriend, comfortable friend, comfortable আড্ডার জোন, ওইটার মধ্যে তুমি আটকায় যায় না। তুমি একটা কুয়ার ব্যাং হবা, এই কুয়ার ব্যাং হওয়া তোমার তোমাকে তোমাকে তোমার শেষ করে ফেলবে তোমাকে। আর তিন নাম্বার যেটা, সেটা হচ্ছে গিয়ে যে তোমার তুমি আদার দেন তোমার একাডেমিক পড়াশোনা, তুমি জেনুইনলি নিজেরা কোয়েশ্চেন করো যে তুমি এর বাইরে আসলে করতেছোটা কি তোমার ডেভেলপমেন্টের জন্য, সেলফ ডেভেলপমেন্টের জন্য। Because দিনের শেষে best investment is on your investment. তুমি যে বলতেছো তুমি শিক্ষিত হবা, বাট তুমি শিক্ষিত হওয়ার জন্য তোমার একাডেমিক পড়াশোনার বাইরে তুমি যদি অ্যাটলিস্ট সপ্তাহে পাঁচ ঘন্টা করে সময় দাও, সেখানে তুমি এআই শিখো, সেখানে তুমি what ever শিখো, সেখানে তুমি একটা ফ্রি ইন্টার্নশিপ করো, তুমি কোনো বড় ভাইয়ের সাথে কাজ করো, তুমি জাস্ট সপ্তাহে পাঁচটা ঘন্টা তুমি দাও, অথবা তুমি বই পড়ো, অথবা তুমি খুব রিলিজিয়াসলি কোনো একটা ভালো পডকাস্ট চ্যানেল শোনো, আমারটা শুনতে হবে না, অন্য কোনো ভালো পডকাস্ট চ্যানেল শোনো, কোনো সমস্যা নেই, যেটাই শোনো, তুমি অনেক কিছু শিখবা, তুমি অনেক কিছু শিখবা। ঢাকার বাইরের একটা ছেলে আমার কাছে একবার আসছে, তখন আমার অ্যাপ্রক্সিমেটলি পঁচাশি নাম্বার পডকাস্ট চলে, এখন বোধহয় একশো ছয়। ছেলেটা, I was very surprised, আমি কখনো এটা আশা করি নি, বলছি, সে আমার প্রত্যেকটা পডকাস্ট ক্লাসের মতো করে সে নেয় এবং সে লেখে এবং ক্লাস নোট করে আর কি। বেসিক্যালি পডকাস্টগুলো হচ্ছে তার ক্লাসের মতো। আমি ওকে বলছি যে দেখো, তুমি যত বড় ক্লাস নোট নিছো, আমি কোনো পডকাস্ট করার আগে এত বড় স্ক্রিপ্ট বানানোর কথা চিন্তাও করি নাই। বিষয়টা হইলো, ও আমাকে বলতেছে যে এই পডকাস্টগুলো ওকে কতভাবে হেল্প করছে। এখন বিষয়টা আমার কাছে যেটা সারপ্রাইজিং সেটা হইলো, আমি যে কথাগুলো বলছি আমি শিওর এই কথাগুলো আরো অনেকে বলছে, আরো অনেকভাবে বলছে, আমি জানিও না ছেলেটাকে, চিনিও না, কিন্তু it's just that ও যে পরিমাণ ওর জন্য বেনিফিট এখান থেকে এক্সট্রাক্ট করতে পারছে। সো একই YouTube আমি ইউজ করি, তুমি ইউজ করো, আরেকজন কেউ ইউজ করে, আরো এক হাজার মানুষ ইউজ করে, বাট কে কতটুকু জুস এক্সট্রাক্ট করতে পারে, বেনিফিট এক্সট্রাক্ট করতে, খেলাটা ওইখানে। সো পডকাস্ট শো বা বই এটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে তুমি ওইখান থেকে তুমি নিজের জন্য কি আমরা নিতে পারি, খেলাটা ওইখানে। ধরো চ্যাট জিপিটি সবার জন্যই ফ্রি, তুমি চ্যাট জিপিটি থেকে অনেক কিছু নিতে পারতেছো যেটা আমি নিতে পারতেছি না, তুমি এখানে আগাইতেছো, আমি আগাইতেছি না, that's the harsh truth. So এই তিনটা হচ্ছে কি আমার একদম প্রাইমারি পয়েন্ট, যে ভাই দৌড়াও বা তোমার স্ট্যামিনা বাড়াও। দুই নাম্বার যেটা পয়েন্ট সেটা হচ্ছে কি যে তুমি বোঝার চেষ্টা করো যে তুমি আননোন এনভায়রনমেন্ট, আননোন মানুষ হচ্ছে একমাত্র ওয়ে যেটার মাধ্যমে তুমি আসলে নতুন একটা কিছু জানবা। ডেফিনেটলি তুমি আননোন একটা মানুষকে গিয়ে তুমি সব টাকা দিবা না, অথবা আননোন একটা মানুষের সাথে গিয়ে প্রেম করা শুরু করবে, সেটা বুঝাই নাই। আমি যেটা বলছি আননোন এক্সপোজার তোমার মাথা খুলবে। আর তিন নম্বর যেটা, সেটা হচ্ছে গিয়ে যে তুমি অ্যাটলিস্ট সপ্তাহে পাঁচটা ঘন্টা একদম একাডেমিক পড়াশোনার বাইরে কিছু একটা শেখো, ইদার ইন্টার্নশিপে, ইদার পডকাস্টে, ইদার বই পড়ার মাধ্যমে, ইদার যে কোনোভাবে হোক। কখনো কখনো আমার কাছে এখন মনে হয় যে যদি এই কথাটা বলার কারণে মানুষ আমাকে গালাগালি করবে, বাট কিছু কিছু ক্ষেত্রে আমাদের ক্ষেত্রে podcast is a be is a easier way to learn than books. কারণ মানুষ এখন বই কিনে বই পড়ে না। পডকাস্টে মানুষ যেভাবে অডিও ভিজুয়ালটা পায়, শেখাটা যদি হয়, অ্যাটলিস্ট বই পড়াটা যদি আইডিয়ালও হয়, বাট যেহেতু এটা হচ্ছে না, just follow a good podcast channel. Indian হইতে পারে, আমেরিকান হইতে পারে, ইউরোপিয়ান হইতে পারে, এটা ইস্যুটা না। ইস্যুটা হচ্ছে একটা চ্যানেল যেটা তোমার কাছে মনে হয় তোমাকে একটু মানে জেনুইনলি অনেক কিছু শিখাবে। So these are the three point যেটা আমার কাছে মনে হয় important।
Right, tough to execute.
খুব বেশি টাফ না, খুব বেশি টাফ না। কারণ তুমি যদি চিন্তা করো যেটা কতক্ষণ সময় লাগে, বেশিক্ষণ সময় লাগে না।
কিছু কমফোর্টেবল হয়ে গেছে তো ভাই আমার একটা ইয়ার সাথে।